আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Mammam and mamoni lifestyle ব্লগে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আমি শূন্য বাসন। একটি প্লেট নিয়ে এসেছি, পুরো খালি। কেন জানেন? অনেকগুলো খাবার শেয়ার করব যেগুলো কেরালা থেকে নিয়ে আসা। এটা হলো ওখানকার কেরালার খুব নামি দামি একটি সাবান, পাপায়া, ন্যাচারাল পাপায়া। খুবই সুন্দর একটি গন্ধযুক্ত সাবান, দারুণ কালার, পাকা পেঁপে দিয়েই বানানো। পুরোপুরি হাফ কাটা পেঁপের মতো, মনে হবে যে পাকা পেঁপে এটা। তো এটা খাবার না, খাবারগুলো দেখাই। এতগুলো খাবার। এর মধ্যে বিস্কুটের মতো আর কি খাবার আছে। আসলে কেরালার বেশিরভাগ খাবার নারকেল দিয়ে বানানো, নারকেলের কুচি, নারকেল তেল, নারকেলের দুধ দিয়ে বানানো। বেশিরভাগ খাবারের ফ্লেভারটা নারকেলের দুধের মতো হয়, খেতেও খুব সুন্দর, অথবা নারকেলের তেলের মতো এই একটি খাবার। এখানে নারকেল কুচি আছে আর চিনি দেওয়া আছে, আরও অনেক কিছু আছে, বোঝা যাচ্ছে না। এই একটি বিস্কিটের মতো খাবার। আমাদের ইন্ডিয়াতে এই কলকাতার এইদিকে এই খাবার এর মধ্যে চকলেট পাওয়া যায়, কিন্তু এটা পুরোপুরি নারকেলের দুধ দিয়ে বানানো, নারকেল দিয়ে বানানো। এর ফ্লেভারটা এরকম নারকেল। খাবারগুলো পাঠিয়েছে। আসলে এখানে খেজুরও আছে, এটা একটু শুকনো মতো খেজুর, কিন্তু খুবই ভালো খেতে। চকলেট লজেন্স আছে, এটাও এক ধরনের চকলেট।
এটাও এক ধরনের চকলেট, মানে বেশিরভাগ চকলেট আছে। এগুলো লজেন্স, ক্যান্ডি, আঙুরের লজেন্স। এটাকে খুলে দেখাই।
ওই খোলো না, খোলো না।
ওই মামনি, খোলো না, খোলো না। এতক্ষণ ঘুমাচ্ছিল, না হলে কাড়াকাড়ি শুরু করে দিত। এগুলো কে পাঠিয়েছে জানো? নানু পাঠিয়েছে।
কেন?
নানু তোমার জন্য খাবার নিয়ে এসেছে।
আমি কি করেছি?
তুমি কি করেছো?
আমি নানুকে কি করেছি?
তুমি নানুকে খাবার আনতে বলেছিলে, তাই খাবার নিয়ে এসেছে নানু।
আমি নানুকে
নানু তোমার জন্য পাঠিয়েছে। নানু এসেছিল, তুমি ঘুমাচ্ছিলে।
না, আল্লাহ ওকে বলেছিল আল্লাহ।
ও, আল্লাহ বলেছিল?
হ্যাঁ।
আল্লাহ কি বলেছিল?
যে তোমার জন্য খাবার দিয়ে দাও।
ও, আল্লাহ বলেছিল?
তোমার অনেক খাবার করবো।
ও আচ্ছা। এটা কিরকম খেতে? মজা?
হুম।
দেখি। বাবা, চকলেট, এর মধ্যে কি আছে? বাবা, খুব মজার তো। ঘুম থেকে উঠেই চকলেট খাওয়া, হুম, মজা। আল্লাহ তোমাকে দিয়েছে, নানুকে দিয়ে পাঠিয়েছে। ও, আমি ওকে এটা শিখিয়েছি যে ঘুম থেকে উঠলে, ঘুমালে আল্লাহ তোমার জন্য খাবার পাঠাবে। তো ঘুম থেকে উঠলেই খাবার দেখলেই বলে আল্লাহ পাঠিয়েছে। খুব মজা। কতগুলো খাবার! এগুলো কি তুমি খেতে চাও নাকি মামামকে দিতে চাও? মামাম খাবে?
তুমি খেতে পারো।
আমি খেজুরটা খেতে পারি?
খাও।
তাহলে আল্লাহকে কি বলতে হবে?
Thank you.
Thank you. আর নানুকে কি বলতে হবে? নানুকেও thank you বলতে হবে। আর খাবারটা খাচ্ছ ভালো, তার জন্য কি বলতে হবে? মাশা আল্লাহ, মাশা আল্লাহ, খুব মজা, তাই তো?
এটা কি?
এতে সাবান আছে, সাবান। তো আজ এই পর্যন্ত।
এটা কি?
কে কে কেরালার খাবার খেয়েছেন কমেন্ট করে জানাবেন।
এটা কি? এটা কি? এটা কি?
আল্লাহ হাফেজ।